ষষ্ঠ থেকে দশম শ্রেণী ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদের জন্য বিশেষ উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তি হবা, তোমাদেরকে বিশাল একটি উপবৃত্তি দিবে সরকার। সেজন্য তোমরা কি করতে হবে, সেজন্য তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর হচ্ছে তোমরা যারা এই উপবৃত্তির আওতাভুক্ত হতে চাও, উপবৃত্তি পেতে চাও, তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ভিডিও সম্পূর্ণ করতে হবে। কারণ হচ্ছে এই ভিডিওর মধ্যে আমরা নির্দেশনা দিব কিভাবে তোমরা উপবৃত্তির আবেদন করবে, হচ্ছে আবেদনের লিঙ্ক কি, এবং হচ্ছে তোমরা কয় তারিখ থেকে আবেদন করতে পারবে, এবং আবেদন করার প্রক্রিয়াতে তোমাদের কি কি পেপারস থাকবে, সবকিছু থাকছে আমাদের এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা দেখেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের পক্ষ থেকে এখানে দেওয়া হয়েছে মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 2025 সালে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অবলিক অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তার অনলাইনে আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 2025 সালে মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণ ভর্তি সহায়তা প্রদান করা হবে। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা 2020 অনুসারে 2025 সালে মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এই ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ওয়েবসাইটের ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থী যেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত সেই শিক্ষা প্রতিষ্ঠানে প্রদানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদনের সময় এটি আপলোড করতে হবে। আপলোড অর্থাৎ আবেদন করার সময় তোমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়ন লাগবে, সেটি হচ্ছে আমরা তোমাদেরকে ডেমোটা দেখিয়ে দিব তোমরা কিভাবে এই প্রত্যয়নটা নিবে, আর হচ্ছে এই প্রত্যয়নের মাধ্যমে হচ্ছে তোমরা আবেদন করতে পারবে। তো আমরা দেখেছি সুপারিশ পূর্বক অনলাইনে আবেদন করা যাবে। উল্লেখ্য, শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটি ট্রাস্টের ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যারে অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে EIN ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট এ ধানমন্ডি ঢাকা 1209 বরাবর আবেদন করে জানার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে শিক্ষার্থীদের আবেদন করতে যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানের নামটা না পাওয়া যায়, সেক্ষেত্রে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের বরাবর একটি চিঠি করতে হবে এবং হচ্ছে তাদের প্রতিষ্ঠানের প্যাডে করতে হবে, যাতে করে হচ্ছে তাদের এই নামটা এই শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে ইনক্লুড করা হয়। আমরা চলে যাচ্ছি ৫ নম্বরে, প্রজাতন্ত্রে বেসামরিক কর্মে নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও দপ্তর সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 20তম গ্রেডের কর্মচারীর সন্তানকে আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতা অবলিক মাতা অভিভাবকের বেতনের গ্রেড সংক্রান্ত প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। এছাড়া অন্যান্য শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত শিক্ষার্থীদের পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম মর্মে প্রত্যয়ন আপলোড করতে হবে। প্রতিবন্ধী শিক্ষার্থী, এতিম শিক্ষার্থী, ভূমিহীন পরিবারের সন্তান, নদী ভাঙন পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান, প্রাকৃতিক দুর্যোগ এবং ক্ষতিগ্রস্ত এবং দুস্থ পরিবারের সন্তান ভর্তি সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্তির সপক্ষে প্রমাণপত্র আবেদনের সাথে আপলোড করতে হবে। মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ দশম শ্রেণীতে 2025 সালে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা অনলাইন আবেদনের ক্ষেত্রে সর্বশেষ যে শ্রেণী বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তার নম্বরপত্র আবেদনের সাথে আপলোড করতে হবে। উল্লেখ্য যে ভর্তি সহায়তা প্রদানের নিমিত্ত শিক্ষার্থী নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফর্মে পিতা মাতা শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নাম্বার, হিসাব, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসাবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করতে হবে। এরপর দেখতে পাচ্ছি বর্ণিত অবস্থায় মাধ্যমিক ও সমমানের পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 2025 সালে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার অনলাইনে আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে 28 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ থেকে 22 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত উক্ত লিঙ্ক ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য নির্দেশনা ক্রমে অনুরোধ করা হলো। সংযুক্তি দিতে হবে কি কি? দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা 2020 এবং ভর্তি সহায়তা সিস্টেম ব্যবহারের নির্দেশিকা দেওয়া হবে। সকল সংযুক্তিসমূহ দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা 2020 ভর্তি সহায়তা সিস্টেম ব্যবহার করে নির্দেশিকা প্রদান করতে হবে।
এ হচ্ছে কথা। তো তোমরা যারা উপবৃত্তির জন্য, শিক্ষা সহায়তার জন্য আবেদন করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর হচ্ছে আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনারাও কিন্তু চাইলে আমাদের এই চ্যানেলের টিমের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাদের এই আবেদনগুলো করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের তথ্যগুলো পাঠাতে হবে, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে দিব। আমাদেরকে শুধুমাত্র সামান্য কিছু চার্জ দিতে হবে, যেটার বিনিময়ে আমরা আপনাদের কাজটা করে দিব। জাস্ট আবেদন ফিটা আপনাদেরকে দিতে হবে। এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার আগে আরেকটি তথ্য দিব, আজকে সন্ধ্যায় প্রপার ওয়েতে কিভাবে আবেদন করতে হবে একটি লাইভ আবেদন করে আপনাদেরকে আবেদনের সিস্টেমটা দেখিয়ে দিব এবং আবেদন সাবমিট করার পর আপনারা পেপারসটা কীরকম পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল, আর হচ্ছে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আজ সন্ধ্যা 7টায় কিন্তু আপনাদের মূল ভিডিও চলে আসবে, যেটা দেখে আপনারা নিজেরা ঘরে বসে আবেদন করতে পারবেন। এই হচ্ছে কথা। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আজ সন্ধ্যা 7টায়।